তো নমস্কার বন্ধুরা, আজ অর্থাৎ 15ই আগস্ট হলো আমাদের ভারতের স্বাধীনতা দিবস। এই দিনে আমরা আমাদের দেশের গৌরবময় ইতিহাস উদযাপন করি বা ইতিহাসকে স্মরণ করি। কিন্তু আমাদের এই স্বাধীনতার পেছনে কিছু অজানা তথ্য আছে, সেটা কি তোমরা কেউ জানো বা জানার কোনোদিন চেষ্টা করো? তবে এই স্বাধীনতার পেছনে কি এমন তথ্য আছে যা আমরা জানি না বা আমরা জানার চেষ্টাও করি না? তো সেই সব তথ্যগুলি বা সেই সব অজানা তথ্যগুলি আজকেই তোমাদের জানাবো বা তোমাদের সামনে তুলে ধরবো। তো এই মুহূর্তে আমি তোমাদের সামনে মাত্র 5টি অজানা তথ্য তুলে ধরবো বা তোমাদেরকে জানাবো। তো ফার্স্টেই বলবো, 15ই আগস্টই কেন আমাদের স্বাধীনতা দিবস পালন করা হয়, অর্থাৎ 15 আগস্ট এই দিনেই কেন এই স্বাধীনতা উদযাপন করা হয়। আমরা জানি 15ই আগস্টই আমাদের প্রিয় ভারত অর্থাৎ আমাদের ভারত স্বাধীন হয়েছিল। তবে অনেকেই জানি না যে এই দিনটি কেন আমাদের স্বাধীনতা হিসাবে বেছে নেওয়া হয়েছে। তবে অনেকেই জানেন না এই তারিখটি বেছে নেওয়ার পেছনে একটি ঐতিহাসিক কারণ। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিশ্র শক্তির কাছে জাপান অর্থাৎ জাপান আত্মসমর্পণ করেছিলেন 15ই আগস্ট। ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন এই দিনটিকে ব্রিটিশ শাসনের অবশাসনের জন্য শুভ মনে করেন বা গুড ডে বলে মনে করেন। তাই এই দিনেই ভারতের স্বাধীনতার দিন বলে ঘোষণা করা হয়। পয়েন্ট নাম্বার 2, গান্ধীজি কেন স্বাধীনতা উদযাপনে যোগ দেননি? তো চলো সেটাও জেনে নেওয়া যাক। ভারত স্বাধীনতার পেছনে আমাদের নেতা মহাত্মা গান্ধী 1947 সালে 15ই আগস্ট দিল্লির লালকেল্লায় পতাকা উত্তোলনের সময় উপস্থিত ছিলেন না। তিনি তখন পশ্চিমবঙ্গের নোয়াখালীতে সাম্প্রদায়িক প্রতিবাদ করছিলেন বা প্রতিরোধ করছিলেন। দেশভাগের জন্য যে হিংসা ও বিভাজন সৃষ্টি হয়েছিলেন তা ওনাকে গভীরভাবে ব্যথিত করেছিল। গান্ধীজি তখন মনে করতেন যে সত্যিকারের স্বাধীনতা উদযাপন করার চেয়ে আমাদের হিংসা প্রতিরোধ করা বেশি বলে তিনি মনে
Try for an honorable settlement before commencing the actual struggle. Concluding, Gandhi said, "Here is a dictum for the non-violent soldier of freedom."
তাই তিনি এই দিনে পতাকা উত্তোলনের সময় ওইখানে উপস্থিত থাকতে পারেননি। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের ভারতের জাতীয় পতাকা প্রথম কে ডিজাইন করেছিলেন বা প্রথম কে তৈরি করেছিলেন? তো চলুন জেনে নেওয়া যাক। ভারতের জাতীয় পতাকার প্রথম নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেনকাইয়া। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী এবং কৃষিবিদ ছিলেন। তিনি তখন 1921 সালে আমাদের ভারতীয় জাতীয় পতাকার একটি নকশা তৈরি করেছিলেন এবং পেশ করেছিলেন। পরবর্তীতে তাতে কিছু পরিবর্তন এনে 1947 সালে 22শে জুলাই গণপরিষদে একে ভারতীয় জাতীয় পতাকা বলে গণ্য করা হয়েছিল বা গ্রহণ করা হয়েছিল। তবে আমরা বুঝতে পারলেন তো যে ভারতের জাতীয় পতাকা প্রথম ডিজাইন করেছিলেন Pingali Venkayya. Point number 4, আপনারা কি আদৌ জানেন যে আমাদের ভারতবর্ষের ছাড়া আর কোন কোন দেশে একই দিনে অর্থাৎ 15ই আগস্ট অন্যান্য দেশে স্বাধীনতা উদযাপন করা হয় বা স্বাধীনতা দিবস পালন করা হয়? হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করা কঠিন হলেও এটাই সত্য যে ভারত ছাড়াও আরও কয়েকটি দেশে এই 15ই আগস্টটি স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয় বা ওই দেশেও Independence Day পালন করা হয় এই 15ই আগস্ট। হ্যাঁ বন্ধুগণ, এই দেশগুলি হলো উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, বাইরেন ও কঙ্গো। এই চারটি দেশে 15ই আগস্টের দিনে স্বাধীনতা উদযাপন করা হয়। হ্যাঁ বন্ধুগণ, প্রতিটি দেশের স্বাধীনতার গল্প ভিন্ন ভিন্ন হলেও এই একই দিনে অর্থাৎ 15ই আগস্টের দিনে ওই দেশেও স্বাধীনতা দিবস অর্থাৎ Independence Day পালন করা হয় এবং ওই দিনটি তাদের কাছে বেশ গুরুত্বপূর্ণ দিন, অর্থাৎ ঐতিহাসিক পূর্ণ দিন। তো বন্ধুগণ, এই ছিল স্বাধীনতা দিবসের কিছু অজানা তথ্য। স্বাধীনতা কিন্তু একটি ফ্রিডম বা একটি ছুটি নয়, হলো আমাদের পূর্বপুরুষের আত্মত্যাগ, সংগ্রাম। হ্যাঁ, আমাদের উচিত এই স্বাধীনতাকে সম্মান জানানো এবং এই দেশের উন্নতির পেছনে যুক্ত থাকা বা নিজেদেরকে নিয়োজিত করা। সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম। তো সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো।